আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বলেছিলাম একটি পণ্য হালাল নাকি হারাম তা কিভাবে অনলাইন থেকে ভেরিফাইড করে নেবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওতে একটি প্যাকেটজাত পণ্য দেখতে পাচ্ছেন। এরকম প্যাকেটজাত সকল পণ্যেই উৎপাদন থাকে। উৎপাদনের স্থানে মানে পণ্যটি কি কি উপাদান দিয়ে তৈরি তা দেওয়া থাকে। যদি কোনো পণ্যের উৎপাদনের স্থানে দেখেন যে ই কোড আছে, তাহলে সেই ই কোড অনলাইন থেকে ভেরিফাইড করে নেবেন যে ই কোডগুলো হালাল নাকি হারাম। পণ্যের গায়ে যতগুলো ই কোড থাকবে সবগুলো ই কোড আপনাকে ভেরিফাইড করে নিতে হবে। কিভাবে ভেরিফাইড করে নেবেন তা আমি দেখাতে চলেছি। ই কোড ভেরিফিকেশন করার জন্য প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, আপনার মোবাইলের ডাটা কানেকশন অন করতে হবে। এরপরে মোবাইলে থাকা গুগল বা ক্রোম ব্রাউজার থেকে সার্চ করবেন e code verification. E code verification লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে যে লেখাটা আছে ই কোড ভেরিফায়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনাকে এইখানে ই কোড লিখে সার্চ করতে হবে। তা আমরা E120 লিখে সার্চ করলাম। দেখেন E120 লিখে সার্চ করার পর এখানে লেখা আসছে হারাম। তাহলে দেখেন E120 কোডটি হারাম। তাহলে হারাম কি কারণে তার ব্যাখ্যা নিচেই দেওয়া আছে। হারামের নিচেই লেখা আছে ফুড কালার্স, মানে খাদ্য রং। তার নিচেই লেখা আছে কালার অবটেইনড ফ্রম ইনসেক্টস, মানে পোকামাকড় থেকে প্রাপ্ত রং। All insects except locust are haram in Islam. পঙ্গপাল ব্যতীত সকল পোকামাকড়ই ইসলামে হারাম। তার নিচেই একজন ইসলামিক স্কলারের কমেন্ট আছে, ডক্টর এম আমজাদ খান। উনি বলেছেন ট্রাই টু অ্যাভয়েড it, এটি পরিহার করুন, as it has got pig fat, এটিতে শূকরের চর্বি আছে। এবার আমি আর একটি ই কোড সার্চ করে দেখাবো, E110। E110 search করলে এরকম একটি ইন্টারফেস সামনে আসবে, লেখা আছে মাসবু। মাসবুটা কি তা আমরা এবার একটু জেনে নিই। গুগল বা ক্রোম ব্রাউজারে আমরা সার্চ করব বাংলা উচ্চারণে মুসবু অর্থ কী। সার্চ করলে এরকম একটি লেখা আসবে, মুসবু একটি আরবি শব্দ যা সন্দেহজনক, মুসলমানদের সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। আর একটু বিস্তারিত জানতে একটু নিচে নামবো, মুসবু বলতে কি বোঝায় দেখি এখানে কি কি লেখা আছে। মুসবু একটি আরবি শব্দ যা সন্দেহজনক। মুসলমানদের সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। উপরের একই কথা, তার সাথে একটু সংযোজন করা হয়েছে যে খাদ্য পণ্য এবং উপাদান যার উৎস অজানা, হালাল বা হারাম উৎস থেকে তৈরি করা হয় এই শ্রেণীর অধীনে পড়ে। মানে হালাল নাকি হারাম তা বলা মুশকিল, বা হারাম এবং হালাল মিশ্রণেই এই ধরনের খাদ্য তৈরি করা হয়েছে। তাহলে আমরা সরাসরি বলতে পারি মাশবু অর্থ হারাম, এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এবার আমরা ই কোড 110-এর কমেন্টগুলো পড়ি। এখানে ডক্টর এম আমজাদ খানের কমেন্টটা আমরা পড়ব। উনি কমেন্ট করেছেন, ট্রাই টু অ্যাভয়েড it, এটি পরিহার করে চলার চেষ্টা করুন, as it has got pig fat, এটিতে শূকরের চর্বি পাওয়া গেছে, মোস্ট প্রবাবলি, সম্ভবত। তার মানে মাসবু যে কোডে আসবে, যে কোড সার্চ করলে মাসবু লেখা আসবে, আমরা সেই কোডটিও পরিহার করে চলবো, কারণ সেই পণ্যটিও হারাম। এবার আমি শেষ আরেকটি ই কোড সার্চ করব, E102। Search করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। সেখানে লেখা আছে হালাল, একটি সবুজ চিহ্নর ভিতরে লেখা আছে হালাল। যে কোডে হালাল লেখা থাকে সেই কোডের পণ্যগুলো আমরা ক্রয় করে খেতে পারবো, কোনো সমস্যা নেই। পরিশেষে আমি বলতে চাই, আমি তিনটি কোড সার্চ করে দেখিয়েছি অনলাইনে। ই কোড মূলত এই তিন বৈশিষ্ট্যেরই আছে, হারাম, মাসবু, হালাল। তো আপনাকে হারাম আর মাসবু কোডগুলো এড়িয়ে চলতে হবে, কারণ এই দুইটি কোডই হারাম, আর এই দুইটি কোডের পণ্য, এই দুইটি বৈশিষ্ট্যের কোডের পণ্য আপনি কখনো ক্রয় করে খাবেন না, কারণ এটি হারাম। এটিতে শূকরের চর্বি বা বিভিন্ন পোকামাকড়ের চর্বি, রক্ত এগুলো থাকে ইত্যাদি। তো আপনি সেই পণ্যগুলো ক্রয় করবেন না, আর হালাল যেটাই লেখা থাকবে এটি ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও কোথাও বুঝে না থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এরকম বাংলাদেশে যত হারাম পণ্য আছে বা অন্যান্য রাষ্ট্রে এরকম হারাম পণ্যের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মুসলিম উম্মার কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মুসলিমের কাছে ভিডিওটি পৌঁছে যায়। সবাই শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে।